নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। চলো আজকে বানাই রাজবংশীদের ঐতিহ্যবাহী খাবার শিদল ছেকা। তার জন্য দেখো আমি লাউ পাতাগুলো কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা, রসুন, শিদল, বেকিং সোডা আমি রেডি করে নিয়েছি। তেল দিয়ে শিদলগুলো ভেজে নিচ্ছি। শিদল ভাজার গন্ধ নাকে চলে এসছে, এবারে নামিয়ে নিন। কড়াইয়ের তেলটা নামিয়ে রেখে এবারে জল দিয়ে দিন। গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতন সোডা দিয়ে দিন। এখন একে একে চেরা কাঁচা লঙ্কা, করা রসুন, লবণ দিয়ে দিন। বলক চলে এলে লাউ পাতাগুলো দিয়ে দিন। চাইলে ঝরিয়ে রাখা ভাতের ফ্যানও একটু দিতে পারেন, আমি কিন্তু দিয়ে দিয়েছি, না দিলেও কিন্তু কোনো ব্যাপার না। লাউ পাতাগুলো আমি একটু ঘুটনি দিয়ে ঘুটে ডান্টি ও ভাজা শীতলগুলো দিয়ে দিলাম। জাল করে নামিয়ে নিলেই রেডি শিদল ছেকা। এখন বানাই সর্ষে ফুলের বড়া। জন্য সর্ষে ফুলগুলোকে ধুয়ে একটু লবণ দিয়ে চটকে মেখে নিন। দেখুন জল ছেড়ে দিয়ে কিন্তু এরকম হবে। একটু ধুয়ে নিয়ে চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেসন, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে মেখে নিন। কড়াইয়ে সাদা তেল গরম করে ফুলগুলোকে বড়া শেপ দিয়ে ছাড়ুন। পাল্টে ডিপ ফ্রাই করে ভেজে নিলেই রেডি আর সর্ষে ফুলের বড়া। এবারে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিয়ে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। করে খাবেন, খুব ভালো লাগে। Thank you.